এফবিআই যে রিপোর্ট, এফবিআই রিপোর্ট, এটাকে ভাই, এটাকে ফালতু রিপোর্ট আমি বলবো না, তবে ট্রেসিং ল খুব স্ট্রং ওয়েস্টার্ন দেশগুলোতে। আপনি একজনের থেকে নামে আরেকজনের নামে ট্রান্সফার করে দিলেন, এক ব্যাংক থেকে আপনি আরেক ব্যাংকে ট্রান্সফার করলেন বা প্রপার্টি বিক্রি করে দিলেন, এটা করে লাভ হয় না। এগুলোকে ট্রেসিং লয়ের মাধ্যমে এই টাকা কোথায় কোথায় গেল, কে কি কিনলো, কেন কিনলো, এর ব্যাংক থেকে ওখানে গেল, এগুলো ইনভেস্টিগেশন করলে আসলে সব বেরিয়ে আসে। যে বিষয়গুলো মূল সেটা হচ্ছে টিউলিপের ব্যাপারেও এবং সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারেও যেটা দেখতে পাচ্ছি, ওনারা মূলত মানি লন্ডারিং হয়েছে কিনা, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনারা জানেন এত বিশাল অঙ্কের টাকা পাঠানো সম্ভব নয় এবং সেখানে সজীব জয়কে একটি বেতন দেখানো হয়েছে, সেই বেতনটা কি মাত্রাতিরিক্ত ওনার যোগ্যতা চেয়ে বহুগুণে বেতন কিনা, সবগুলো এগুলো ইনভেস্টিগেশন আসবে বলে আমি মনে করি। এবং যদি মানি লন্ডারিং প্রমাণিত হয় তাহলে সেটা শাস্তি ভয়ঙ্কর হবে।